ভিসা নিয়ে বাংলাদেশিদের সুখবর দিল সংযুক্ত আরব আমিরাত। আগামী বছরের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যেই দেশটিতে বাংলাদেশিদের জন্য পুনরায় ভিসা চালু হতে পারে, এমনটি জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামুদি। দুবাইয়ের রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারিকে দেয়া এক সংবর্ধনা অনুষ্ঠানে একথা জানান তিনি। দুবাই থেকে সহকর্মী মেহেদি রুবেলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
বাংলাদেশের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ শ্রমবাজার সংযুক্ত আরব আমিরাত। দিন বদলের আশায় প্রতি বছরই দেশটিতে পাড়ি জমান অসংখ্য বাংলাদেশি। তবে চলতি বছরের জুলাই থেকে।
আশা করি ভিডিও ক্লিপটি আপনারা সবাই দেখছেন। তো এই ভিডিও ক্লিপটি দেওয়ার উদ্দেশ্য কী ছিল সেটা আমি আপনাদেরকে বলতেছি। আপনারা জানেন যে দুবাই ভিসা নিয়ে ইতিমধ্যে অনেক ধরনের নিউজ হয়ে গেছে। তো অনেকে বলতেছে আমি নাকি আপনাদেরকে মিথ্যা নিউজ দিতেছি বা আরও মানুষে যেভাবে দেয় আমি নাকি সেরকম। দেখুন, আমি প্রমাণ ছাড়া বা কোনো কিছু নিশ্চিত না হয় আপনাদেরকে কোনো নিউজ দিই না, কেননা আমার প্রয়োজন নেই। আমি চাই আমার প্রবাসী যারা প্রবাসে আছেন বা বাংলাদেশ থেকে দুবাইতে যাবেন, কোনো মানুষ যাতে কষ্ট না পায়। তো আমি এইভাবে প্রত্যেকটা নিউজ কালেক্ট করে তারপরেই কিন্তু আপনাদেরকে নিউজটা পৌঁছায়, কিন্তু আপনারা অনেকে না বুঝে না জেনে মন্তব্য করেন। সো এখানে আপনারা দেখেই নিয়েছেন যমুনা টিভির একটি ক্লিপ যে জানুয়ারি ফেব্রুয়ারিতে ভিসা চালু হবে দুবাইয়ের। তো এখানে সব ধরনের ভিসাই বলছে, সেখানে আপনারা হয়তো শুনছেন। যদি সম্পূর্ণ ক্লিপটি লাগে আমি সেটাও আপনাদেরকে দিব, পুরো দিতে পারি না, কপিরাইট চলে আসবে। তো দেখুন, এখানে মূলত বলার উদ্দেশ্য হচ্ছে দুবাইয়ের ভিসা চালু হবে ফেব্রুয়ারিতে না হলেও ফেব্রুয়ারির শেষের দিকে হবে অথবা মার্চের শেষের দিকে। এটা আমার কথা না, এটা আপনার বাংলাদেশের গণমাধ্যম বলতেছে, আমি আপনি কে? সো এটা আপনাদেরকে অবশ্যই বিশ্বাস করতে হবে। আর তাছাড়া আপনারা যদি উম্মাদের মতো পাগলের মতো যদি মন্তব্য করেন, এটা আমার কিছু যায় আসে না, কিন্তু খারাপ লাগে তখন যখন আপনাদেরকে সঠিক নিউজটা দেওয়ার পরেও আপনারা বলেন যে না, আমরা আপনাদেরকে ভুলভাল নিউজ দিতেছি, তখনই খারাপ লাগে। এবং আপনাদেরকে বুঝতে হবে যে আসলে নিউজ কোনটা সঠিক কোনটা বেঠিক। আপনারা না বুঝে যদি মন্তব্য করেন তাহলে এটা আপনাদের যে আবলামি আছে বা আপনাদের যে ফাগলামি আছে সেটার পরিচয় হবে। সো অবশ্যই আপনারা জেনে বুঝে কমেন্ট করুন, সমস্যা নাই, আপনারা কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে কমেন্ট করার সুযোগ দিয়েছি। আমি চাইলে কমেন্ট বক্স বন্ধ করে দিতে পারি, কোনো সমস্যা নেই, কিন্তু আমি খোলা রাখি যাতে আপনারা কমেন্ট করেন, সেটা আমি দেখি। যদি আমার ভুল হয় আমি সেটা শুধরে নিব, যদি আপনারা কোনো কিছু জানতে চান সেটা জানতে পারবেন সেজন্য। তো আমিরাতের ভিসা চালু নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য করছে, কিন্তু যেটা মেন আপনার ভিসার তারিখ সেটা হচ্ছে ফেব্রুয়ারির শেষের দিকে যদি চালু নাও হয় তাহলে কিন্তু মার্চের মাঝামাঝি চালু হবে, এটা নিশ্চিত। ফেব্রুয়ারিতে চালু হবে এটা সবাই বলছে, আমি এটা আপনার গভর্নমেন্ট থেকে কিন্তু এই নিউজটা আপনার পাবলিশ করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, সাম রিজন হয়তো ফেব্রুয়ারির এই মুহূর্তে চালু হয় নাই, কিন্তু এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহের ভিতরে আমরা নিউজটা পাবো আমরা, এবং আমরা আশাবাদী আমরা যে সঠিক নিউজটা আছে সেটা আমাদের কাছে আসবে এবং ইনশাআল্লাহ দুবাই ভিসা চালু হবে। সো আপনারা জানেন বাংলাদেশ থেকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশ থেকে বড় বড় উচ্চ পর্যায়ের কর্মকর্তা যারা আছে তারা সবাই চেষ্টা চালাচ্ছে, তারা সবাই সেখানে গিয়েছে। তো আমরা আশা রাখি তাদের মাধ্যমে কোনো সুফল আসবে, আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো ভালো থাকবেন সবাই, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।